والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين।
والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين।
অতীতে যতগুলো মানুষ চলে গেছে সব মানুষ কল্যাণকর, সব মানুষ জান্নাতের নিকটে।
অতীতে যতগুলো মানুষ চলে গেছে সব মানুষ কল্যাণকর, সব মানুষ জান্নাতের নিকটে।
মানুষ যত সামনে সময় যায় মানুষ তত জাহান্নামের নিকটে যায়।
মানুষ যত সামনে সময় যায় মানুষ তত জাহান্নামের নিকটে যায়।
উদাহরণস্বরূপ আজকে থেকে তিরিশ বছর আগের বাংলাদেশের চিত্র এখনকার চিত্র আসমান আর জমিন পার্থক্য।
উদাহরণস্বরূপ আজকে থেকে তিরিশ বছর আগের বাংলাদেশের চিত্র এখনকার চিত্র আসমান আর জমিন পার্থক্য।
এক সময় বাংলাদেশের মানুষ গ্রামগঞ্জে যখন আসতেন তাকায় দেখেন মা বোনদেরকে আমরা এক সময় যখন রাস্তাঘাটে দেখতাম, রাস্তা দিয়ে হেঁটে যায় কোনো পরপুরুষ যদি নজরের মধ্যে পড়ে গেছে, এমনও তো অবস্থা হয়েছে ঘন্নাটা অন্যটা সুন্দর করে মুখ পর্যন্ত ঢেকে দিয়ে একদম কোনো গাছের আড়ালে যায় লুকাইতো, নয়তো কোনো ঘরের আড়ালে যায় লুকাইতো।
এক সময় বাংলাদেশের মানুষ গ্রামগঞ্জে যখন আসতেন তাকায় দেখেন মা বোনদেরকে আমরা এক সময় যখন রাস্তাঘাটে দেখতাম, রাস্তা দিয়ে হেঁটে যায় কোনো পরপুরুষ যদি নজরের মধ্যে পড়ে গেছে, এমনও তো অবস্থা হয়েছে ওড়নাটা ওড়নাটা সুন্দর করে মুখ পর্যন্ত ঢেকে দিয়ে একদম কোনো গাছের আড়ালে যায় লুকাইতো, নয়তো কোনো ঘরের আড়ালে যায় লুকাইতো।
এরপরও কোনো পরপুরুষ যেন ওই বান্দাকে না দেখে, আল্লাহর বান্দিকে না দেখে।
এরপরও কোনো পরপুরুষ যেন ওই বান্দাকে না দেখে, আল্লাহর বান্দিকে না দেখে।
পর্দা এমন ভাবে করতো, কোনো পরপুরুষ দেখলে গাছের নিচে লুকাইতো, ঘরের আড়ালে লুকাইতো, পুকুর পাড়ে লুকায় যাইতো, টিনের আড়ালে লুকাইতো।
পর্দা এমন ভাবে করতো, কোন পরপুরুষ দেখলে গাছের নিচে লুকাইতো, ঘরের আড়ালে লুকাইতো, পুকুর পাড়ে লুকায় যাইতো, টিনের আড়ালে লুকাইতো।
এটা ছিল আমাদের মা আর খালাদের চিত্র।
এটা ছিল আমাদের মা আর খালাদের চিত্র।
কিন্তু বর্তমান সময়ের মেয়েদের হালত যদি দেখেন রাস্তাঘাটে হাঁটতে গেলে অধিকাংশ মেয়েরাই হালত এক, বাকি কিছু ভালো আছে না নাই?
কিন্তু বর্তমান সময়ের মেয়েদের হালত যদি দেখেন রাস্তাঘাটে হাঁটতে গেলে অধিকাংশ মেয়েরাই হালত এক, বাকি কিছু ভালো আছে না নাই?
কিছু তো ভালো থাকেই, সব জামানায় থাকে, কিন্তু অধিকাংশ মেয়েদের হালত যদি দেখেন পরপুরুষ যদি তার সামনে পড়ে যায়, আল্লাহর বান্দি ওড়না দিবে তো দূরের কথা, যেটা বুকে থাকে ওইটারও সরায় দেয়।
কিছু তো ভালো থাকেই, সব জামানায় থাকে, কিন্তু অধিকাংশ মেয়েদের হালত যদি দেখেন পরপুরুষ যদি তার সামনে পড়ে যায়, আল্লাহর বান্দি ওড়না দিবে তো দূরের কথা, যেটা বুকে থাকে
এই হলো হালত, আগের কালের হালত, এখনকার হালত।
এই হলো হালত, আগের কালের হালত, এখনকার হালত।
এক সময় আমাদের মা বাবারা সকালবেলা দেখতাম দুই বেলা কোরআন তেলাওয়াত করত, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন, বিকালে সূরা ওয়াকিয়া, এমনকি রাত্রেবেলা ঘুমানোর সময় সূরা মুলক তেলাওয়াত না করে কোনোদিন আমাদের মা বাবাদেরকে ঘুমাইতে দেখি নাই।
এক সময় আমাদের মা বাবারা সকালবেলা দেখতাম দুই বেলা কোরআন তেলাওয়াত করতো, ফজরের নামাজের পর সূরা ইয়াসিন, বিকালে সূরা ওয়াকিয়া, এমনকি রাত্রেবেলা ঘুমানোর সময় সূরা মুলক তেলাওয়াত না করে কোনোদিন আমাদের মা বাবাদেরকে ঘুমাইতে দেখি নাই।
আমি আমার বাবার কথা যদি বলি, এটা বলবো, এখনো পর্যন্ত বলি, আমার বাবার পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত ছোটবেলার থেকে বোঝ হওয়ার পর থেকে দেখতেছি আল্লাহর আল্লাহর রহমতে কোনোদিন নামাজ কাজা হয় নাই।
আমি আমার বাবার কথা যদি বলি, এটা বলবো, এখনো পর্যন্ত বলি, আমার বাবার পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত ছোটবেলা থেকে বুঝ হওয়ার পর থেকে দেখতেছি আল্লাহর আল্লাহর রহমতে কোনোদিন নামাজ কাজা হয় নাই।
শুধু তাই না, দিনে তিন বেলা চার বেলা আল্লাহর কালাম তেলাওয়াত করে।
শুধু তাই না, দিনে তিন বেলা চার বেলা আল্লাহর কালাম তেলাওয়াত করে।
আমার স্পষ্ট মনে পড়ে ছোটবেলায় যখন ঘুম ভাঙতো, আমার বাবা আমার মায়ের জিকির আর কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো।
আমার স্পষ্ট মনে পড়ে ছোটবেলায় যখন ঘুম ভাঙতো, আমার বাবা আমার মায়ের জিকির আর কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো।
আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে।
আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে।
এখনকার ছেলেরা ঘুম থেকে উঠে দেখে বাবাও মোবাইল চালায়, মাও মোবাইল চালায়।
এখনকার ছেলেরা ঘুম থেকে উঠে দেখে বাবাও মোবাইল চালায়, মাও মোবাইল চালায়।
ঘুমের সময় সন্তানকে মোবাইল দিয়া দিয়া ঘুম পাড়ায়, খাবারের সময় মোবাইল দিয়া ঘুম খাওয়ায়।
ঘুমের সময় সন্তানকে মোবাইল দিয়ে দিয়ে ঘুম পাড়ায়, খাবারের সময় মোবাইল দিয়ে ঘুম খাওয়ায়।
যা কিছু হয় সব কিছু গুনাহের আসবাবের মধ্যেই হয়।
যা কিছু হয় সব কিছু গুনাহের আসবাবের মধ্যেই হয়।
হে মুসলমান, এই কারণে আগের জামানা এখনের জামানা পার্থক্য।
মুসলমান, এই কারণে আগের জামানা এখনের জামানা পার্থক্য।
আল্লাহ পাক বলেন, অতীতে মানুষগুলো যা চলে গেছে এরাই জান্নাতের নিকটে, যত মানুষ সামনের দিকে যাবে তত মানুষ জাহান্নামের নিকটে যাবে।
আল্লাহ পাক বলেন, অতীতে মানুষগুলো যা চলে গেছে এরাই জান্নাতের নিকটে, যত মানুষ সামনের দিকে যাবে তত মানুষ জাহান্নামের নিকটে যাবে।
এই কারণে ভাইয়েরা আমার, আগের কালের মানুষদেরকে গালি গালাজ না করে তাদের মতো ইমানদার হওয়া দরকার আছে না নাই?
এই কারণে ভাইয়েরা আমার, আগের কালের মানুষদেরকে গালি গালাজ না করে তাদের মতো ইমানদার হওয়া দরকার আছে না নাই?
তারা ইমানদার ছিল, তারা জান্নাত বুঝছে, তারা ঈমান বুঝছে, তারা ইসলাম বুঝছে।
তারা ইমানদার ছিল, তারা জান্নাত বুঝছে, তারা ঈমান বুঝছে, তারা ইসলাম বুঝছে।
আর আমরা বেশি বেশি জ্ঞান অর্জন করি, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করি, কিন্তু যে যত বড় শিক্ষিত সে তত বড় শয়তান আর চোর।
আর আমরা বেশি বেশি জ্ঞান অর্জন করি, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালেখা করি, কিন্তু যে যত বড় শিক্ষিত সে তত বড় শয়তান।
আমাদের দেশের অধিকাংশ শয়তান, অধিকাংশ চোরগুলোর দেখবেন ডিগ্রি অনেক বড় বড়, ওখান থেকে পাস, ওখান থেকে পাস, বিশাল বড় বড় ডিগ্রি অর্জন করে সমাজের বড় বড় মাথা দখল করে নেয়।
আমাদের দেশের অধিকাংশ শয়তান, অধিকাংশ চোরগুলোর দেখবেন ডিগ্রি অনেক বড় বড়, ওখান থেকে পাস, ওখান থেকে পাস, বিশাল বড় বড় ডিগ্রি অর্জন করে সমাজের বড় বড় মাথা দখল করে নেয়, কিন্তু সমাজের বড় বড় মাথা দখল করলে এরাই সমাজের বড় বড় চোর হয়।
কিন্তু সমাজের বড় বড় মাথা দখল করলেও এরাই সমাজের বড় বড় চোর হয়। যত শিক্ষা বাড়ে তত শয়তানও বাড়ে।
যত শিক্ষা বাড়ে তত শয়তানও বাড়ে।
এক সময় মানুষের শিক্ষা ছিল কম, মানুষ মানুষ ছিল, অমানুষ ছিল না।
এক সময় মানুষের শিক্ষা ছিল কম, মানুষ মানুষ ছিল, অমানুষ ছিল না।
আর বর্তমানে শিক্ষা বেশি, সব অমানুষ আর গরু ছাগলের মতো, ঠিক কিনা?
বর্তমানে শিক্ষা বেশি, সব অমানুষ আর গরু ছাগলের মতো, ঠিক কিনা?
এই জন্য আমার আল্লাহ বলেন এদের হালত হইল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
এই জন্য আমার আল্লাহ বলেন এদের হালত হইল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
এমন দল থাকবে যাদের অন্তর থাকবে তারা বুঝবে না।
এমন দল থাকবে যাদের অন্তর থাকবে তারা বুঝবে না।
আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে তারা বুঝে না।
আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে তারা বুঝে না।
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না, দেখে ঠিকই হারামের দিকে দেখে, আল্লাহর কোরআনের দিকে দেখে না।
আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না, দেখে ঠিকই হারামের দিকে দেখে, আল্লাহর কোরআনের দিকে দেখে না।
কান আছে শুনে না, শুনে ঠিকই গান শুনে, কান দিয়া খারাপ জিনিস শুনে, বকাবাদ্য শুনে, গালিগালাজ শুনে, কিন্তু আল্লাহর কোরআন শুনে না।
কান আছে শুনে না, শুনে ঠিকই গান শুনে, কান দিয়া খারাপ জিনিস শুনে, বকাবাদ্য শুনে, গালিগালাজ শুনে, কিন্তু আল্লাহর কোরআন শুনে না।
দিল আছে বুঝে না, অর্থাৎ আল্লাহর দিন বুঝে না, নামাজ বুঝতে চায় না, ইসলাম বুঝতে চায় না, কোরআন বুঝতে চায় না, সুন্নাত বুঝতে চায় না, বাকি যত খারাপ খারাপ জিনিস আছে সব ঠিকই বুঝে।
দিল আছে বুঝে না, অর্থাৎ আল্লাহর দিন বুঝে না, নামাজ বুঝতে চায় না, ইসলাম বুঝতে চায় না, কোরআন বুঝতে চায় না, সুন্নাত বুঝতে চায় না, বাকি যত খারাপ খারাপ জিনিস আছে সব ঠিকই বুঝে।
এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে এরা বুঝে না।
এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে এরা বুঝে না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না।
ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না।
উলাইকা কাল আনআম, আল্লাহ পাক এদের পরিচয় দিয়া বলতেছেন এগুলা একটাও মানুষ নয়, এরা হলো হায়াওয়ান শুয়োরের জানোয়ারের মতো।
আল্লাহ পাক এদের পরিচয় দিয়া বলতেছেন এগুলা একটাও মানুষ নয়, এরা হলো হায়াওয়ান শুয়োরের জানোয়ারের মতো।
কিসের মতো?
কিসের মতো?
কিসের মতো?
কিসের মতো?
হায়াওয়ান জানোয়ারের মতো।
হায়ওয়ান জানোয়ারের মতো।
হায়ওয়ান জানোয়ারেরও চক্ষু আছে দেখে না, ক্ষেতের মাঝখানে ছেড়ে দিবেন, আইল দিয়া বাদ দিয়া সোজা হাঁটবে আর ক্ষেত নষ্ট করবে।
হায়ওয়ান জানোয়ারেরও চক্ষু আছে দেখে না, ক্ষেতের মাঝখানে ছেড়ে দিবেন, আইল দিয়া বাদ দিয়া সোজা হাঁটবে আর ক্ষেত নষ্ট করবে।
এদের চোখ আছে কিন্তু দেখে না, কানের সামনে হাজার বার যদি একটা কথা বলেন শুনাও শুনে না, আবার অন্তর আছে বুঝারও চেষ্টা করে না।
এদের চোখ আছে কিন্তু দেখে না, কানের সামনে হাজার বার যদি একটা কথা বলেন শুনাও শুনে না, আবার অন্তর আছে বুঝারও চেষ্টা করে না।
যে মানুষগুলার চোখ থাকতেও দেখে না, অন থাকতেও শোনে না, অন্তর থাকতেও বুঝে না, আল্লাহ পাক বলেন এগুলো সব গরু ছাগলের মতো।
যে মানুষগুলোর চোখ থাকতেও দেখে না, অন থাকতেও শুনে না, অন্তর থাকতেও বুঝে না। আল্লাহ পাক বলেন এগুলো সব গরু ছাগলের মতো।
বলেন তো নামাজ ফরজ কি মানুষের জন্য না গরু ছাগলের জন্য?
বলেন তো নামাজ ফরজ কি মানুষের জন্য না গরু ছাগলের জন্য?
আমাদের সবার জন্য নামাজ ফরজ।
আমাদের সবার জন্য নামাজ ফরজ।
এরপরেও কতগুলো মানুষ এখানে পাবেন যারা ফজর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, কিন্তু মাহফিল শুনতেছে, ঠিক না?
এরপরও কতগুলো মানুষ এখানে পাবেন যারা ফজর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, কিন্তু মাহফিল শুনতেছে,
বয়ান ঠিকই শুনতেছে কিন্তু নামাজ পড়ে নাই।
বয়ান ঠিকই শুনতেছে কিন্তু নামাজ আল্লাহ বলেন নামাজটা ফরজ করলাম ইনসানের উপরে, মানুষের উপরে, অর্থাৎ মুসলমানের উপরে আমি আল্লাহ পাক নামাজ ফরজ করলাম।
আল্লাহ বলেন নামাজটা ফরজ করলাম ইনসানের উপরে, মানুষের উপরে, অর্থাৎ মুসলমানের উপরে আমি আল্লাহ পাক নামাজ ফরজ করলাম। কিন্তু মানুষ হইছে, মুসলমান হইছে, নামাজ আদায় করে না।
কিন্তু মানুষ হইছে, মুসলমান হইছে, নামাজ আদায় করে না।
আমি আল্লাহ পাক মানুষের উপরে পর্দা ফরজ করলাম, কিন্তু পর্দা করে না।
আমি আল্লাহ পাক মানুষের উপরে পর্দা ফরজ করলাম, কিন্তু পর্দা করে না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান সদকা দেওয়ার জন্য আদেশ করলাম, দান সদকা করে না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান সদকা দেওয়ার জন্য আদেশ করলাম, দান সদকা করে না।
একটা কুকুরও নামাজ পড়ে না, গরুও নামাজ পড়ে না, হাইওয়ানও নামাজ পড়ে না।
একটা কুকুরও নামাজ পড়ে না, গরুও নামাজ পড়ে না, হায়ওয়ানও নামাজ পড়ে না।
যেই ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে নামাজ পড়ে না, আবার কুকুর কুকুর হওয়ার কারণে নামাজ পড়ে না, আল্লাহ বলেন এর ভিতরে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই, এগুলা সব গরু ছাগলের মতো।
যেই ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে নামাজ পড়ে না, আবার কুকুর কুকুর হওয়ার কারণে নামাজ পড়ে না, আল্লাহ বলেন এর ভিতরে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই, এগুলা সব গরু ছাগলের মতো।
উলাইকা কাল আনাম, এগুলা হাইওয়ানের মতো, জানোয়ারের মতো।
উলাইকা কাল আনাম, এগুলো হাইওয়ানের মতো, জানোয়ারের মতো, বালহুম আদাল, বরং তার চাইতেও খারাপ।
বালহুম আদাল, বরং তার চাইতেও খারাপ। একটা মানুষ কুকুরের চাইতে খারাপ কেমনে হয়?
একটা মানুষ কুকুরের চাইতে খারাপ কেমনে হয়?
একটা মানুষ হায়ওয়ানের চাইতে খারাপ কেমনে হয়?
একটা মানুষ হায়ওয়ানের চাইতে খারাপ কেমনে হয়?
একটা মানুষ ইনসান হওয়ার পরেও সমস্ত ওই আস কি বলে জংলার পশু প্রাণীর মতো খারাপ কেমনে হয়?
একটা মানুষ ইনসান হওয়ার পরেও সমস্ত ওই কি বলে জংলার পশু প্রাণীর মতো খারাপ কেমনে হয়?
তার চাইতেও নিকৃষ্ট কিভাবে হয়?
তার চাইতেও নিকৃষ্ট কিভাবে হয়?
দেখেন তো, এই এলাকায় বাজার আছে, বাজারের মধ্যে কোনো চান্দাবাজ কুকুর ঘুরে নাকি মানুষ ঘুরে?
দেখেন তো, এই এলাকায় বাজার আছে, বাজারের মধ্যে কোনো চান্দাবাজ কুকুর ঘুরে নাকি মানুষ ঘুরে?